নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন আমাদের চ্যানেলের বিশেষ নিবেদন, জীবন থেকে নেওয়া এক গোপন অভিজ্ঞতার গল্প। আমি রুমানা। আজ আমি আমার জীবনের এমন এক রাতের কথা শেয়ার করব, যা আমি নিজের স্বামীর কাছেও কোনোদিন বলতে পারিনি। একটা ভুল নাকি আবেগের বশে ঘটে যাওয়া এক তীব্র ভালো লাগা, সেটা আজও আমি বিচার করতে পারিনি। গল্পটা শুরু করার আগে অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, কারণ আপনাদের এই ছোট্ট সাপোর্ট আমাকে আমার মনের গোপন কথাগুলো খুলে বলার সাহস যোগাবে। চলুন ফিরে যাই সেই ঝোড়ো রাতে। আমার নাম রুমানা, বয়স 27। দেখতে আমি ঠিক কেমন সেটা নিজের মুখে বলাটা একটু লজ্জার, তবে এটুকু বলতে পারি, বিয়ের 3 বছর পরেও যখন আমি শাড়ি পরে রাস্তায় বের হই, তখন পাড়ার উঠতি বয়সী ছেলেদের চোখ আমার দিকে আঠার মতো লেগে থাকে। আমার স্বামী রাশেদ মানুষ হিসেবে খুবই ভালো, কিন্তু কাজের চাপে আমাকে সময় দেওয়ার সুযোগ তার খুব একটা হয় না। একটা কর্পোরেট জবের পেছনেই ওর দিন রাত কেটে যায়। আমাদের সংসারটা সুখের হলেও শরীরের কোথাও যেন একটা চাপা হাহাকার সবসময় লুকিয়েছিল। ঘটনাটা গত বর্ষাকালের। আমার বড় খালার মেয়ের বিয়ে উপলক্ষে আমরা সবাই গ্রামের বাড়িতে গিয়েছিলাম। গ্রামটা বেশ প্রত্যন্ত অঞ্চলে, চারদিকে সবুজের সমারোহ। রাশিদও আমার সাথে গিয়েছিল, কিন্তু অফিসের জরুরি মিটিং পড়ে যাওয়ায় ওকে বিয়ের আগের দিনই শহরে ফিরে যেতে হয়। আমি থেকে গেলাম, কারণ খালার খুব জোরাজুরি ছিল। বিয়েবাড়িতে প্রচুর মেহমান, তিল ধারণের ঠাঁই নেই, ঘরগুলোতে গাদাগাদি অবস্থা। এর মধ্যেই বহুদিন পর দেখা হলো আকাশের সাথে। আকাশ আমার ছোট খালার ছেলে, সম্পর্কে আমার খালাতো ভাই। ছোটবেলায় একসাথে খেলেছি, কিন্তু ও পড়াশোনার জন্য বাইরে থাকায় গত 5-6 বছরে আমাদের দেখা হয়নি। আকাশ এখন 25 বছরের টকবগে যুবক, ফর্সা গায়ের রং, লম্বা ছিপছিপে গড়ন আর চোখে মুখে একটা দুষ্টু মিষ্টি হাসি। ওকে দেখেই আমার বুকের ভেতরটা কেন জানি একটু কেঁপে উঠল। ও আমাকে দেখে মিষ্টি করে হাসল, বলল, "কি রে রুমি আপু, তুই তো দিন দিন আরও সুন্দরী হচ্ছিস। দুলাভাই কি তোকে চোখে হারায় না?" ওর কথার ভঙ্গিতে এমন কিছু ছিল যা সাধারণ ভাই বোনের ঠাট্টার চেয়েও একটু বেশি কিছু মনে হলো। আমি লজ্জায় হেসে প্রসঙ্গ পাল্টে ফেললাম। সমস্যাটা হলো রাতে। এত মেহমান যে শোবার জায়গার বড্ড অভাব। ঠিক হলো, মেয়েরা এক রুমে আর ছেলেরা অন্য রুমে থাকবে। কিন্তু দোতলার কর্নারের ছোট্ট ঘরটা খালি ছিল, যেখানে বাড়ির পুরনো আসবাবপত্র রাখা হয়। আমার মাইগ্রেনের সমস্যা আছে, তাই হৈহট্টগোল সহ্য করতে পারি না। খালা বললেন, "রুমি, তুই বরং ওই ছোট ঘরটায় একা থাক, তোর তো আবার মাথা ব্যথা, আমি তোষক পেতে দিচ্ছি।" আমি রাজি হয়ে গেলাম। রাত তখন প্রায় 12টা। সারাদিনের ধকলে সবাই ক্লান্ত। আমি ওই ছোট ঘরটায় শুয়ে আছি। বাইরে তখন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। টিনের চালে বৃষ্টির শব্দে কান পাতা দেয়।
হঠাৎ করেই লোডশেডিং, পুরো বাড়ি অন্ধকারে ডুবে গেল। গ্রামের বাড়ি, তাই জেনারেটরের ব্যবস্থা নেই। ঘুটঘুটে অন্ধকারে আমি মোবাইলের ফ্ল্যাশলাইটটা অন করলাম। জানালাটা খোলা ছিল, তাই বৃষ্টির ছাট আসছিল। আমি জানালাটা বন্ধ করতে যাব, ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ। কে? আমি একটু ভয় পেয়েই জিজ্ঞেস করলাম। ওপাশ থেকে ফিসফিস করে উত্তর এলো, আমি আকাশ, দরজাটা খোল একটু। আমি অবাক হলাম, এত রাতে আকাশ কেন? দরজা খুলতেই দেখলাম আকাশ ভিজে চুপসে গেছে, হাতে একটা মোমবাতি আর দিয়াশলাই। ও বলল, নিচে তো কারেন্ট নেই, আর তোর এই ঘরে নাকি পানি ঢুকছে জানালা দিয়ে। খালা বলল তোকে দেখে আসতে আর এই মোমবাতিটা দিতে। আমি ওকে ভেতরে আসতে দিলাম। ও মোমবাতিটা জ্বালিয়ে টেবিলের ওপর রাখল। মোমবাতির সেই আলো আঁধারিতে আকাশকে অদ্ভুত মায়াবী লাগছিল। ভেজা টি শার্টটা ওর শরীরের সাথে লেপ্টে আছে, যার ভেতর দিয়ে ওর সুগঠিত বুকের ভাঁজ স্পষ্ট বোঝা যাচ্ছে। আমার নিজের অজান্তেই চোখটা ওর শরীরের উপর আটকে গেল। আকাশ আমার দিকে তাকিয়ে বলল, জানিস আপু, তোকে এই শাড়িটায় না দারুণ লাগছে। লোডশেডিং না হলে হয়তো তোর এই রূপটা মিস করতাম। আমি একটু আড়ষ্ট হয়ে বললাম, যা ভাগ, ফাজলামি করিস না, এখন যা, আমি ঘুমাবো। আকাশ নড়ল না। ও ধীর পায়ে আমার দিকে এগিয়ে এলো। বাইরে তখন তুমুল ঝড়, বাজের শব্দে কানে তালা লেগে যাচ্ছে। হঠাৎ খুব জোরে একটা বাজ পড়ল কাছে কোথাও। আমি ভয়ে চিৎকার করে দুহাতে কান চেপে ধরলাম। আকাশ এক মুহূর্ত দেরি না করে আমাকে জড়িয়ে ধরল। ভয় নেই, আমি আছি তো। ওর গলার স্বরটা খুব গভীর শোনাল। ওই মুহূর্তে আমার উচিত ছিল ওকে সরিয়ে দেওয়া, কিন্তু আমি পারলাম না। ওর ভেজা শরীর থেকে একটা অদ্ভুত পুরুষালী ঘ্রাণ আসছিল, যা আমার মস্তিষ্ক অবশ করে দিচ্ছিল। ও আমাকে জড়িয়ে ধরে আছে, আর আমি অনুভব করছি ওর বুকের ধুকপুকানি। আমার নিজের হার্টবিট তখন ট্রেনের গতিতে চলছে। আকাশ আমার চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলল, তুই কাঁপছিস কেন আপু? খুব শীত করছে? আমি কোনো উত্তর দিতে পারলাম না, আমার গলা শুকিয়ে কাঠ। ও আমার মুখটা ওর দিকে তুলে ধরল। মোমবাতির ম্লান আলোয় ওর চোখে আমি স্পষ্ট কামনার আগুন দেখতে পেলাম। সেই আগুন যে আমার ভেতরেও ছড়িয়ে পড়ছে না, তা অস্বীকার করার উপায় ছিল না। ও আলতো করে আমার গালে হাত রাখল। ওর হাতের স্পর্শে আমার শরীরে বিদ্যুৎ খেলে গেল। আমি ফিসফিস করে বললাম, আকাশ, এটা ঠিক হচ্ছে না। ও আমার কথায় কান দিল না। ওর ঠোঁট দুটো আমার কানের কাছে এনে ফিসফিস করে বলল, সব ঠিক বেঠিক কি সবসময় মানা যায় রুমি? আজ এই রাতটা শুধু আমাদের। ওর রুমি ডাকার ভঙ্গিটা আমাকে পাগল করে দিল। ও আমার ঘাড়ে আলতো করে চুমু খেল। সেই একটা চুমুতেই আমার এত বছরের জমানো সব বাঁধ যেন ভেঙে গেল। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। আমার হাত দুটো অজান্তেই ওর পিঠের ওপর চলে গেল। আমি ওকে আরও শক্ত করে নিজের সাথে চেপে ধরলাম।
বাইরে বৃষ্টির দাপট বাড়ছিল আর ভেতরে আমাদের শরীরের উত্তাপ। আকাশ আমাকে বিছানায় বসালো। আমি তখনও কাঁপছি। ও আমার ভেজা শাড়ির আঁচলটা একটু সরিয়ে দিল। আমার ফর্সা কাঁধের ওপর ওর গরম নিঃশ্বাসের ছোঁয়া পেতেই আমার চোখ বুজে এলো। আমি অনুভব করলাম ওর হাত আমার কোমরের ভাঁজ ছুঁয়ে অপরের দিকে উঠছে। ওর স্পর্শে আমার শরীরের লোম খাড়া হয়ে গেল। আমি অস্ফুট স্বরে গোঙানির মতো শব্দ করলাম। আকাশ আমার দিকে তাকালো। ওর চোখে এখন শুধুই বন্য আকাঙ্ক্ষা। "তোর শরীরটা যেন মাখন, রুমি," এই বলে ও আমার বুকে মুখ গুজে দিল। সেই মুহূর্তের অনুভূতি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সামাজিক মর্যাদা, সম্পর্ক, পাপ, পুণ্য সবকিছু তখন আমার কাছে তুচ্ছ। আমি শুধু চাইছিলাম আকাশ আমাকে আদর করুক, আমাকে দুমড়ে মুচড়ে ফেলুক। আমি ওর চুলের ভেতর দিয়ে হাত চালাতে চালাতে ওর মাথায় চুমু খেতে লাগলাম। ওর বলিষ্ঠ হাত দুটো আমাকে এমনভাবে আগলে রেখেছিল যেন আমি কোনো কাঁচের পুতুল। ও যখন আমার ব্লাউজের হুকটা খোলার চেষ্টা করছিল, আমি বাধা দিইনি, বরং আমার শরীরটা একটু বাঁকিয়ে ওকে সাহায্য করলাম। শাড়ি আর ব্লাউজের বাঁধন আলগা হতেই আমাদের শরীরের ব্যবধান ঘুচে গেল। ওর নগ্ন বুকের সাথে আমার নরম বুক যখন মিশে গেল, তখন মনে হলো আমি যেন গলে যাচ্ছি। ও আমাকে বিছানায় শুইয়ে দিল। মোমবাতির আলোয় আমাদের ছায়াগুলো দেয়ালে কাঁপছিল। আকাশ আমার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। সে এক পাগলা করা চুম্বন। আমরা দুজন দুজনকে এমনভাবে গ্রাস করছিলাম যেন এই রাতটাই আমাদের জীবনের শেষ রাত। ওর প্রতিটি স্পর্শে আমি নতুন করে নারী হয়ে উঠছিলাম। ও যখন আমার শরীরের স্পর্শকাতর জায়গাগুলোতে হাত বোলাচ্ছিল, আমার মুখ দিয়ে বারবার অস্ফুট চিৎকার বেরিয়ে আসছিল। আমি ওর পিঠে নখ বসিয়ে দিলাম উত্তেজনায়। ও ব্যথা পেল না, বরং আরও হিংস্র হয়ে উঠল। সেই রাতে বৃষ্টির শব্দের সাথে মিশে গিয়েছিল আমাদের দীর্ঘশ্বাস আর ভালোবাসার শব্দ। সম্পর্কের বেড়াজাল ছিঁড়ে আমরা দুজন আদিম খেলায় মেতে উঠেছিলাম। কতবার যে আমরা ওই ছোট্ট বিছানায় ঝড় তুলেছি, তার হিসেব নেই। ভোরের আলো ফোটার আগে যখন আকাশ আমার পাশ থেকে উঠে গেল, তখনও আমার শরীরে ওর গন্ধ লেগেছিল। ও যাওয়ার সময় শুধু একবার আমার কপালে চুমু খেয়ে বলেছিল, "এই রাতটা আমাদের স্মৃতি হয়েই থাক।" পরের দিন সকালে সবার সামনে যখন আকাশের সাথে দেখা হলো, আমরা কেউ কারোর দিকে তাকাতে পারছিলাম না। কিন্তু আড়চোখে যখনই ওর দিকে তাকাচ্ছিলাম, গত রাতের সেই উত্তাল মুহূর্তগুলো মনে পড়ে আমার গাল লাল হয়ে যাচ্ছিল। সেই ঘটনার পর আমরা আর কখনো ওভাবে মিশিনি। কিন্তু আজও যখন বৃষ্টি নামে, আমার সেই রাতের কথা মনে পড়ে। একটা অপরাধবোধ কাজ করে ঠিকই, কিন্তু সেই সাথে মনের কোণে একটা মিষ্টি শিহরণও জাগে। সমাজ হয়তো একে অবৈধ বলবে, কিন্তু আমার কাছে ওটা ছিল এক রাতের জন্য নিজেকে উজাড় করে দেওয়ার গল্প। বন্ধুরা, এই ছিল আমার জীবনের সেই গোপন অধ্যায়। আমি জানি না আপনারা আমাকে কিভাবে জাজ করবেন, কিন্তু আমি শুধু সত্যটা তুলে ধরলাম।